এবং সেই শীতে বিশেষ করে সবার প্রিয় পছন্দের গা গরম করা খাবার হচ্ছে চিতা পিঠা। একেবারে আগুনে ভাজছে, দেখতে পাচ্ছেন, একেবারে আগুন বাজি করছে। এবং সেই পিঠা খাওয়ার জন্য আমার ভাই সগির তালুকদার তিনি ছুটে এসেছেন।
তা মোরা খাইতেছি,
এবং পিঠা পছন্দ করেন না, বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম মানুষ নেই বললেই চলে। এবং সকল মানুষ বাংলাদেশের বাইরেও থাকেন, তারাও কিন্তু এই চিতা পিঠা তারা পছন্দ করেন।
খাচ্ছি, দেখাবি না? ঠিক আছে, খাইবে দেখাইবে।
এবং এখানে দেখতে পাচ্ছেন, এবং প্রচন্ড ঠান্ডা, আজকের ঠান্ডার পরিমাণ এত বেশি। এবং দেখতে পাচ্ছেন সগির তালুকদার আমার ভাই, তিনি কিন্তু পিঠা খাচ্ছেন, গরম গরম পিঠা। এবং দেখতে পাচ্ছেন পিঠা খাওয়ার জন্য এখানে অনেক পদের মশলাও রাখা হয়েছে, আমরা মশলা একটু দেখতে পারি কিনা। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব ব্যস্ত সময় পার করছেন পিঠা বিক্রেতা, এবং তিনি এত পরিমাণ পিঠা তৈরি করছেন, যদি শীত বাড়ে তাহলে কিন্তু পিঠার চাহিদাও বেড়ে যায়। যেহেতু আজকে প্রচন্ড শীত, তাই এই শীতে পিঠার চাহিদাও কিন্তু বেশি। এবং এখানে দেখতে পাচ্ছেন পিঠা তৈরি করছেন একেবারে আগুনে, এবং দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন প্রকার মশলা নিয়ে পিঠা খাচ্ছেন আমার ভাই সগির তালুকদার। একটু কথা বলি, আমরা যদি এই দিকে দাঁড়াই তাহলে সগির ভাই ভালো হয় আলোর জন্য।
না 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 না, আমি কোনো কথা বলবো না।
হ্যাঁ সগির ভাই, আচ্ছা শীতের পিঠা কেমন লাগছে শুধু এইটুকু বলেন।
না না, আমি কোনো কথা বলবো না। মজা লাগছে, মজা মজা, অনেক মজা লাগছে, অনেক বেশি।
আজকে শীতের পরিমাণ কেমন? অনেক বেশি।
হুম হুম,
এই শীতে এই পিঠার যে স্বাদ সেটি কেমন?
অনেক ভালো।
অনেক ভালো। দাম কেমন?
আজকে আজকে বাতাস বেশি তো, এই জন্য ঠান্ডাটা বেশি পড়ছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সগির ভাই তিনি কথা বলেছেন এবং পিঠাও বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে। এখানে দেখতে পাচ্ছেন এক পাতিল কিন্তু ছিল এখানে পিঠা তৈরি করার যে উপকরণ, কিন্তু সেগুলো কিন্তু এখন শেষ। মানে এত পরিমাণ পিঠা তৈরির চাহিদা এখানে দেখতে পাচ্ছেন, যিনি বিক্রেতা তিনি কিন্তু বিক্রি করছেন। এবং আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই শীতের মধ্যে কিন্তু পিঠা খেতে এসেছেন এবং দেখতে পাচ্ছেন যারা আছেন তারা পিঠা পছন্দ করেন, যার জন্য। আচ্ছা ভাই, একটু পরিচয়, প্রথম আমরা অ্যাড্রেস।
আমার নাম মেহেদী হাসান, বাড়ি হচ্ছে আমরাগাছিয়া।
আচ্ছা, আজকে শীত কেমন?
প্রচন্ড শীত,
এই শীতের মধ্যে চিতা পিঠা কেটে কেমন লাগে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগে। দাম কেমন পিঠার?
না, দাম সীমিত, পাঁচ টাকা এক পিস।
সীমিত। কি কি দিয়ে খাচ্ছেন? মশলা কি কি আছে?
মশলা আছে তিন পদ, আপনার সরিষা ভর্তা আছে, কাঁচা চাল ভর্তা আছে, আর হচ্ছে শুটকি ভর্তা।
আচ্ছা, আমি একটু পিঠা বিক্রেতার সাথে কথা বলি। পিঠা বিক্রেতা যিনি আছেন, আপনার পরিচয়,
পাঁচ
আপনার নাম বলেন।
হারুন হলাদার।
আজকে শীতের পরিমাণ কেমন?
বেশি
আচ্ছা, শীত যদি বেশি পড়ে তাহলে কি পিঠার চাহিদা বেড়ে যায় কিনা?
বাড়ে বাড়ে সবাই বাড়ে।
চাহিদা বেড়ে যায়। আচ্ছা, আজকে আপনি কি পরিমাণ পিঠার উপকরণ নিয়েছিলেন?
ধরেন পনেরো কেজি সব শেষ
সব কি শেষ? আচ্ছা, এরপরে কি আরো আনবেন কিনা?
হয়। আর অন্য আজ একটু পরে আইতেছে।
আজকে রাতে কি আরো বিক্রি হবে?
হয়, আরো বিলো
আর এক পাতিল বিক্রি হবে, আর এক পাতিল।
শীত বেশি পড়লে কি আসলে পিঠার চাহিদা বেশি থাকে কিনা?
বেশি হয়।
আপনি পার পিস পিঠা কত করে বিক্রি করেন?
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন পিঠা কিন্তু তিনি তৈরি করে যাচ্ছেন এবং তিনি যে উপকরণ দিয়ে এই পিঠা তৈরি করেছেন সেই উপকরণ কিন্তু একেবারেই শেষ। এবং প্রচন্ড শীত, আজকে আবহাওয়া দপ্তর থেকে আগে থেকেই কিন্তু নির্দেশ ছিল যে প্রচুর শীত পড়বে এবং সেই নির্দেশনা অনেকটাই সঠিক, যার জন্য কিন্তু এখানে এই আগুনে ভেজে একেবারে কিন্তু পিঠা তৈরি করছেন। এবং আমরা একটু মশলা দেখতে চাই, আসলে কি কি পরিমাণ এখানে মশলা আছে সেই মশলাটা একটু দেখেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন প্রকারের মশলাও রয়েছে। এই মশলা দিয়ে পিঠা খেতে প্রচুর স্বাদ। এই যে দেখতে পাচ্ছেন একজন কিন্তু খাচ্ছেন, তিনি তিন প্রকারের মশলা নিয়েছেন। একটু কথা বলি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমরান।
আচ্ছা, আজকে শীতের পরিমাণ কেমন?
তীব্র অনেক বেশি।
আচ্ছা, এই তীব্র শীতে পিঠা খেতে কেমন লাগে?
খুব স্বাদ, অনেক সুস্বাদু একটা খাবার, শীতের জন্য অনেক ভালো আর কি, যে সময় খেতে অনেক ভালো এটা।
শীতে বেশি ভালো লাগে তো?
হ্যাঁ, সে ভালো লাগে এই পিঠাটা, চিতই পিঠা।
আচ্ছা, তা এই যে খাচ্ছেন, এখানের স্বাস্থ্যগত অবস্থা কেমন, ভালো?
হ্যাঁ, ভালো।
স্বাস্থ্যসম্মত কিনা?
হুম, স্বাস্থ্যসম্মত। এটা তো মূলত চালের গুঁড়ো।
তো এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পিঠা খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, যে যেভাবে পারছেন পিঠা খাচ্ছেন।
ভালো।
এবং এই যে রায়েন্দা বাজার পাঁচ রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, রায়েন্দা বাজার পাঁচ রাস্তা একেবারে শুনশান নীরবতা। আজকে শীতের পরিমাণ অনেকটাই বেশি, যার জন্য কিন্তু মানুষের উপস্থিতি অনেকটাই কম। এবং বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই, তারা খুব সুন্দরভাবে আইন শৃঙ্খলা রক্ষা করছেন। এজন্য বাংলাদেশ সেনাবাহিনীর যিনি শরণখোলা ক্যাপ্টেন রয়েছেন মহাইমিন স্যার, তাকে ধন্যবাদ জানাচ্ছি। যারা ওয়ারেন্ট অফিসার রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি শরণখোলা উপজেলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই পিঠা তৈরি করছেন এবং এত সুন্দর করে তৈরি করছেন যা কিন্তু দেখে রাস্তা দিয়ে যারা হেঁটে যাচ্ছেন তারা কিন্তু এখানে খেতে এসেছেন এবং প্রচন্ড চাহিদা কিন্তু দেখতে পাচ্ছেন। মনে হয় যেন যিনি বিক্রেতা তার কিন্তু হাত থামছেই না, তিনি একের পর এক পিঠা বিক্রিতে ব্যস্ত সময় পার করছেন। প্রচন্ড চাহিদা, প্রচন্ড। এবং আপনারা যারা দেখছেন, আমার মনে হয় আপনারা একটু কমেন্ট করুন। আমার ইউটিউব লাইভে এখন আটজন রয়েছে এবং দেখতে পাচ্ছেন আবার কিন্তু উপকরণ এসেছে, যে দেখতে পাচ্ছেন উপকরণ, কিন্তু এগুলো উপকরণ না, পিঠা তৈরি। দেখতে পাচ্ছেন এত পরিমাণ চাহিদা যে দশজন এখন ইউটিউব লাইভে রয়েছেন। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং আসলে এই পিঠা আপনারা খেতে চাচ্ছেন কিনা এবং আপনাদের পিঠা পছন্দ কিনা। আপনারা এই ইউটিউব লাইভে আপনারা আপনাদের মতামত প্রদান করতে পারেন। প্লিজ আপনারা কমেন্ট করবেন যে দশজন এখন আপাতত ইউটিউব লাইভে রয়েছেন, তারা আপনারা আসতে পারেন Sujan Hasan ইউটিউবে।
তো এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে এত পরিমাণ পিঠা বিক্রি হয়েছে এবং সেই সন্ধ্যা থেকে, এবং পিঠার চাহিদা এত বেশি যে এখানে যে উপকরণগুলো ছিল আবার নিয়ে আসা হয়েছে, সেই উপকরণগুলো এখানে দেখতে পাচ্ছেন। এবং বিশেষ করে মশলাগুলো একটু দেখেন, চমৎকার চমৎকার মশলা। এবং এই যে শেষ পাতিল কিন্তু শেষ, পাতিল শেষ হয়নি আর কি, পাতিল উপকরণ শেষ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছেন, আমার সগির ভাই তিনি খেয়েই যাচ্ছেন এবং তিনি মজা পেয়েছেন, যার জন্য তিনি বারবার খাচ্ছেন। ভাই একটু কথা বলি। ভাই, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাকিল মুন্সি, শরণখোলা।
বাড়ি কোথায়? শরণখোলা। কি শরণখোলা বাজার?
জি, শরণখোলা বাজার।
আপনি কি শরণখোলা থেকে এসেছেন?
জি।
এখন আবার যাবেন শরণখোলাতে?
এখন হ্যাঁ, এখন যাবো না, এখন যাবো শ্বশুর বাড়ি।
আচ্ছা, শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
শ্বশুর বাড়ি মডেল
এ শীতের দিনে শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
আচ্ছা, তা শ্বশুর বাড়ি কি পিঠে নিয়ে যাবেন কিনা?
সুজন ভাই, শ্বশুরবাড়ির পিঠে খাওয়ায় না, এই জন্য।
নিয়ে আছে।
কি পিঠে খাওয়ায় কিনা?
হ্যাঁ, শ্বশুর বাড়ি পিঠে খাওয়ায়, তো এখানে পিঠে সবাই খাইতেছে, ভালো লাগতেছে শীতের ভিতরে।
আপনার ওয়াইফ মানে আমাদের ভাবির জন্য নেবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাবো।
নিয়ে যাবেন। স্বাদ কেমন পিঠার?
শীতে অনেক মজা শীতের পিঠা।
আচ্ছা, এখানে আমরা Sujan Hasan ইউটিউবে রয়েছি, আবারও বলছি দেখতে পাচ্ছেন। আচ্ছা, আজকে শীতের পরিমাণ কেমন?
আজকে শীতের পরিমাণ অনেক বেশি,
এই শীতে কি পিঠা খেতে ভালো লাগে কিনা?
অনেকটা মজা, গরম গরম পিঠা ভালোই লাগে।
আপনারা শুনলেন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু পিঠাগুলো নিয়ে যাচ্ছেন, প্রচন্ড পিঠার চাহিদা। আপনার ইচ্ছা করলে দেখতে পাচ্ছেন এই যে টাকা বের করে দিচ্ছেন, বিশেষ করে বিক্রেতা যে ক্রেতা রয়েছেন সবাই এখানে সিরিয়াল দিয়ে পিঠা খাচ্ছেন এবং যে যেভাবে পেরেছেন। আপনি এনাকে পিঠে খাওয়াবেন কিনা? এই যে দেখতে পাচ্ছেন আমাদের দিদি, পরিচিত দিদি, যিনি ধরলে আর কোনো ছাড় নাই। দিদি তুমি কেমন আছো?
ভালো আছি।
এই তোমাকে কেউ
খুব সুন্দর আপনি বক্তৃতা দিতে পারেন, কিন্তু মোরে একদিনও দশটা টাকা দেন না এই শীতে।
এ রে খাইছে রে, এই যে এই যে ঠিক আছেন,
পিঠা খাওয়ার এত সুন্দর বক্তৃতা দেয়, খুব সুন্দর সুন্দর বাগেরহাট বইয়াও দিতেন, কিন্তু দশটা টাকা দেন না একদিনও।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন দিদি, আগেই বলেছি দিদি কিন্তু ধরলে ছাড়ে না, আপনারা জানেন সবাই।
আমার এই ভাই এই শীতে দেখেন আমার হাত কালাই গেছে। হ্যাঁ,
আচ্ছা দিদি সম্পর্কে জানি, দিদি কি ধরলে ছাড়ে কিনা?
না না দিদি খুব ডেঞ্জারাস।
এত ভালো দিদির দাদা গুলো এত ভালোবাসে, এরপরও দিদির এটা কেউ
এই যে দিদিকে, আচ্ছা বিক্রেতার সাথে কথা বলি, দিদিকে কি একটু খাওয়ানো যায় কিনা দুই তিনটে পিঠা?
না না পিঠা লাগবে না, না তুমি একটা সোয়েটার কিনে দাও, তুমি একটা পিঠা কিনে দাও, একটা সোয়েটার কিনে দাও আমারে, দাও।
হ্যাঁ দিদি তুমি পিঠা খাও, তোমাকে তোমাকে খেতে বলছে। আচ্ছা দিদি তুমি এই যে ইউটিউবে আমরা লাইভে আছি, তোমার এই কথা বিশ্ববাসী দেখবে, তুমি বিশ্ববাসীকে বলতে পারো যে তোমার কি কি দরকার বলো।
হ্যাঁ হ্যাঁ দেখবে, হ্যাঁ আমার আমার একটা একটা ঘর লাগবে আর একটা ট্যাঙ্কি তো পাই নাই সতেরো বছর, আমার একখান ঘর দেন।
হুম
আমি মরিয়ে গেল কবর তো ভাই সবাই উপর দাবি, আমি ঘরে থাকতে পারি নাই, আমার জন্য একটা ঘরের ব্যবস্থা করেন, আর একটা ট্যাঙ্কি, আমারে মানুষে পিঠে দিয়ে হাত ভাঙছে, আর কিছু দাবি চাই না।
হুম আচ্ছা দিদি, তুমি এই সতেরো বছর তুমি ঘর পাও না কেন?
আমার একটা ঘর আর একটা ট্যাঙ্কি। আমার দেয় নাই, কোনো কেউ দেয় নাই, কেউ দেয় নাই।
কেউ দেয় নাই? আচ্ছা দিদি শোনো, তোমার এই চাহিদা এই যে ইউটিউবে যারা লাইভ দেখছে এখন বিশ্ববাসীরা, তারা তোমাকে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আল্লাহ রাসূল আপনার কথাটা যেন কবুল করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কিন্তু হিন্দু সালাম, আমি মুসলিম ধর্ম গ্রহণ করছি।
হ্যাঁ
আমার একটু হেইয়া বুঝছে, আমার একটু দিয়েন স্যাররা, আমার একখান ঘর আর একটা ই।
আচ্ছা দিদি, দিদি তুমি যে হিন্দু, তুমি মুসলমান ধর্ম গ্রহণ করলা কবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তাই সবসময় আল্লাহ মিল্লা করি, করবো কি? নম্বরে তো দেয় না, কি না?
নম্বর দেয় না এই কথা যদি তাই নাকি?
আরে মারে ধরে গুতায় হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা দিদির অনেক কথা শুনলাম। তাই এখানে দেখতে পাচ্ছেন প্রচুর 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 পরিমাণে এখানে বিক্রি হচ্ছে এবং এত পরিমাণ বিক্রি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ইউটিউবের মাধ্যমে আমরা এখানে দেখাচ্ছি।
আমি আপনার আশীর্বাদ করি, আপনি ভালো ছেলে।
আসলে এখানে কাস্টমার দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমাররা কিন্তু ভিড় করছে, বিশেষ করে এই শীতের মধ্যে। আচ্ছা কথা বলি ভাই, নাম কি?
মোহাম্মদ জুবাইর।
আচ্ছা দিদি বলছে তিনি নাকি কিছুই পায়নি, একটু বলেন দিদির ব্যাপারে একটু বলেন।
আমি কিচ্ছু পাই নাই, আমি একটু ঘরও পাই নাই। আর
ঘর কেন বানা বানা বলে টাকা লাগবে প্রতিদিন দশটা বেশি লাগে।
হুম এই তা এখানে দেখতে পাচ্ছেন দিদি আসলে কিছুই পায়নি। তা আমরা এখানে দেখতে পাচ্ছেন যে একের পর এক পিঠা খেতে কিন্তু লোকজন এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন ছুটে এসেছে এই পিঠা খাওয়ার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি, কোথা থেকে আসছেন?
কল নম্বরই তো আইছি।
কি কির জন্য? পিঠা খাওয়ার জন্য?
জি।
পহলানবাড়ি ভাজে না,
বাদে কিন্তু ভাই নাম শুনে আইছি।
একটু স্বাদ আছে বেশি।
এই জায়গার পিঠের স্বাদ বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে শীত কেমন?
আজকে অনেক বেশি,
অনেক বেশি। তা শীতে পিঠার চাহিদা থাকে কেমন?
অনেক বেশি থাকে, অনেক ভালো লাগে।
খেতে ভালো লাগে কেমন? আচ্ছা এখানে
স্যার মোর একটা সোয়েটার কথা কও,
দিদির বিষয়ে উনি কিছু তথ্য দেবে আমার ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিদির নেগেটিভ কোনো তথ্য দেওয়া যাবে
মুই এই শীতে মরিয়ে যাই।
না না,
না।
স্যার
হ্যাঁ একটু
নেগেটিভ কোনো তথ্য না।
মোর একটা দশ।
শুনি, আপনার নাম কি, বাড়ি কোথায়?
এই দিদি, আমার নাম মোহাম্মদ ফেরদৌস, বাড়ি পহলান বাড়ি।
আচ্ছা এবার বলেন দিদি সম্পর্কে।
আচ্ছা, দিদির সম্পর্কে তো অনেক কিছু বলা যায়। দিদির আমরা ছোট থেকেই দেখি, দিদি সবখানেই শুধু বলে যে আমি কিছু পাই নাই, কিছু পাই নাই,
হ্যাঁ
মানে দিদি পাই নাই তো?
পাই কিছু দেয় নাই
কিছু পাই নাই, কিন্তু ছোট থেকেই কিছু পায় নাই।
তা দিদির নাম রাখলে না পাই নাই দিদি নাম
হ্যাঁ, পাই নাই দিদি রাখাটাই উচিত। এই জন্যই আমি বলছি যে দিদির নাম পাই নাই দিদি রাখাটাই উচিত।
না। আমার একটু ঘরও নাই, আমার ট্যাঙ্কি নাই,
এই
হ্যাঁ,
বিজলি নাই, আমার তো এই খায়, আমি কিছু পাই
আচ্ছা আচ্ছা, আর কি আর কি আছে আর কি আছে?
না আর কিছু নাই।
না।
দিদি তো আমরা ছোটকাল থেকেই দেখতেছি যে
যদি সরকার বলতে পারে।
অনেক অসহায়।
দিদি পাই নাই, পাই নাই, শুধু দিদি পাই নাই দিদি।
মানে দিদির নাম আজকে থেকে পাই নাই দিদি।
তারপর বলো আমার স্বামীও নাই, আমার মাইয়ে বলা নাই, আমি পালতে পারি না কেমনে?
আচ্ছা আচ্ছা, মানে কিছুই নাই। ঠিক আছে, তা এখানে দেখতে পাচ্ছেন, না না কালকে না, সেমিফাইনাল, সেমিফাইনাল কালকে, ওটা যে বিজয় দিবস কাপ, ওই ইউনো স্যার স্যার। আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন,
বলো টিউনো স্যারের কাছে অনেকদিন গেছে, কিছু দেয় না।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা বাবা, ঠিক আছে বলবো দিদি বলবো, আর আমরা একটু দেখে একটু দেখাই দিদি, তারপরে
হাত ভাঙছে কুত্তায় খাই খাইয়া তো একটু বাসে তা দেয় নাই।
দিদির লই তো বিপদে পড়ে গেলাম আমরা। আচ্ছা আপনার নাম কি?
অনেক বিবাদ। আমার নাম মোহাম্মদ হায়দার।
আজকে শীতের পরিমাণ কেমন?
অনেক বেশি,
আচ্ছা শীতে পিঠার চাহিদা কেমন?
অনেক বেশি জায়গার লোকজন আছে অনেক।
অনেক।
হুম।
আচ্ছা, আজকে যে শীত পড়েছে, বিগত দিনের তুলনায় কি একটু বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, একটু বেশি।
আচ্ছা, শীতে এই যে পিঠা খেতে আসলেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, গরম গরম খাওয়া যায়, স্বাদ লাগে।
আর এই পাইনাই দিদি সম্পর্কে কি বলবেন?
এ হ্যার কথা তো হয়নি এখনো।
মানে দিদি কিছু পায় না এই পর্যন্ত?
না, পায় না, হে যখন পায় না এই শীতে, তার কথা তো শুনতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের ইউটিউবে এখন পর্যন্ত এগারো জন রয়েছে লাইভে। তা আপনারা অবশ্যই ইউটিউব পেজটি, ইউটিউবটি ফলো করবেন এবং আপনারা অবশ্যই পিঠা খেতে আসবেন।
এইখানে পিঠা খাইতে আইছে তোমরা, হ্যাঁ গো রাত করে
তা আমরা বিদায় নিচ্ছি ইউটিউব থেকে, ভালো থাকবেন। তা দেখতে পাচ্ছেন একের পর এক, একের পর এক কিন্তু আসলে
ইয়ার আলগে দশটা টাকা হ্যাঁ গো কম বড় একটা সোয়েটার কিনে পাঠাই দিতে।
এখানে দেখতে পাচ্ছেন আসলে একের পর এক পিঠা কিন্তু ভাজা হচ্ছে।
তোমরা ভাজে উঠাই দেয় থই বড় হাড়ি।
দিদি তো ভালো বলতে পারে, হ্যাঁ কি দিদি ভালো বলতে পারে না?
হ্যাঁ
আর দিদির নাম আজকে থেকে পাইনি দিদি হচ্ছে।
আমি কিচ্ছু পাই নাই, আমার কিচ্ছু দেয় না।
ওই
আবার আবার এই যাও যাও এই যাও
এই কি পাই কি আছে সব দিছে।
দিদি কিন্তু আসলে কিচ্ছু পায় নাই।
তোরা তোরা
এটা তো এরা খায়, এরা নিজে নিজে।
এ এ মোক বাসাইতে একটু মানুষ কত বলান দি বলান দিদি।
হুম।